Shariah ব্যাংকিং ও গ্রীণ ফাইন্যান্সিং সমস্যা ও সম্ভাবনা শীর্ষক আজকের এই সেমিনারের সম্মানিত সঞ্চালক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, আমি সকলকে জানাচ্ছি সেন্টার ফর সাস্টেইনেবল ডেভেলপমেন্ট অব মুসলিম ওয়ার্ল্ডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দিত এবং অভিভূত যে আমরা আজকে এমন একটি যুগ সন্ধিক্ষণে আমরা আমাদের মাঝে পেয়েছি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অর্থনীতিবিদ এবং ইসলামী শরিয়ার উপরে যার অগাধ নলেজ আছে, আমাদের নিউ অরলিন্সের প্রফেসর ডক্টর কবির হাসানকে। আমাদের প্ল্যান ছিল যে আমরা ভবিষ্যতে ইসলামিক ব্যাংকিং এর উপরে আমরা একটা বড় সেমিনার করব, সেখানে ওনাকে আমন্ত্রণ করব। তো যাক, আমরা মেঘ না চাইতে বৃষ্টি পেয়েছি আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। একইভাবে আমরা আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি সেন্ট্রাল শরিয়া বোর্ডের সম্মানিত চেয়ারম্যান আমার বন্ধুবর প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার হাফিজাহুল্লাহকে এবং অন্যান্য যারা আছেন, আমি তাদের নাম বলে আমি বেশি সময় নিতে চাই না। ইতিমধ্যে আমাদের প্রোগ্রাম প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। তো সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত কীনোট স্পিকার্স সহ সকলকে আমি জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সবাই অত্যন্ত চমৎকার কন্ট্রিবিউশন রেখেছেন। এখন আমাদের প্রফেসর কবির সাহেবের কথায় আমি বলতে চাই যে উনি এমন সুন্দর করে বলেছেন যে আমরা শুধু থিওরির ভিতরে যাতে আমরা সীমাবদ্ধ না থাকি, we have to do practice. Our Prophet Muhammad sallallahu alaihi wasallam, he was role model, এবং উনি শুধু রোল মডেল থিওরি থেকে ছিলেন না, তিনি কানা খুলুকুল কোরআন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি বলুন তো রাসূলের চরিত্র সম্পর্কে, তিনি বললেন কানা খুলুকুল কোরআন, তোমরা কি কোরআন পড়োনি? কোরআন হচ্ছে তার বাস্তব জীবনের সেই বাস্তব প্রতিচ্ছবি, তিনি ছিলেন জীবন্ত কোরআন। তাহলে আমাদের এই যে ইসলামী ফাইন্যান্সিং বা ইসলামী ব্যাংকিং, এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই তিনি কি বলেছেন, এটাকে একটি ব্যালেন্স এবং complete code of human life হিসাবে তিনি এনেছেন। এমন একটি যুগ সন্ধিক্ষণে যখন পৃথিবী ছিল অন্ধকারাচ্ছন্ন, তিনি হেরার আলোকে বুকে নিয়ে, তিনি সেই কোরআনের বার্তাকে সাথে নিয়ে তিনি এমন ভাবে উনি সংস্কার করেছেন যে অর্থনৈতিক থেকে শুরু করে সামাজিক সংস্কার, পারিবারিক সংস্কার, সকল ক্ষেত্রে তিনি একটা রেভলিউশন তৈরি করেছেন প্র্যাকটিক্যালি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং তিনি ঘোষণা করলেন যে ইসলামী অর্থ ব্যবস্থা, যে অর্থ ব্যবস্থার ভিতরে থাকবে না কোনো জুলুম, লা ইয়াজলিমুনা ওয়া লা ইউজলামুন, যেখানে নির্যাতিত হবে না, নিজে জুলুম করবে না এবং সে নিষ্পেষিত হবে না। He will be not oppressed and not will be oppressor. তাহলে এই যে অর্থ ব্যবস্থা শোষিত হবে না এবং শোষণও করবে না, এবং এই অর্থ ব্যবস্থার মৌলিক ব্যবস্থা হবে ডিসেন্ট্রালাইজেশন অফ ফাইন্যান্স। এখানে এই জন্য বারবার কিন্তু যাকাতের কথা বলা হয়েছে, নামাজের কথার সাথে সাথেই যাকাত সিস্টেমকে বলা হয়েছে ওয়াতুজ যাকাত, অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশন অফ ইকোনমি, অর্থনীতিকে ডিসেন্ট্রালাইজেশন করা, বিকেন্দ্রীকরণ করার কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, তো আমরা এই একবিংশ শতাব্দীতে এখন আছি, সায়েন্স এন্ড টেকনোলজির এই যুগে, যেখানে সারা বিশ্ব পরিবেশ বাঁচাও আন্দোলন করছে। এবং আমরা আমেরিকায় দেখেছি যে ক্লিন এনার্জি বা ক্লিন এনার্জির জন্য সোলার সিস্টেম, সেখানে প্রত্যেকটা ঘরে ঘরে সোলার দেওয়া হচ্ছে, সোলারের মাধ্যমে যাতে আমরা ক্লিন এনার্জি পাই। এবং এই পরিবেশ বাঁচাও, নদী বাঁচাও আন্দোলন আমরা বাংলাদেশে করছি, অনেক জায়গায় হচ্ছে। তাহলে এই পরিবেশ, গাছ কাটা বন্ধ করার জন্য আন্দোলন হচ্ছে, গ্রিন হাউস ইফেক্ট, এটা এই জন্য আন্দোলন হচ্ছে। তো এই যে এই জিনিসগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই সেটি বলেছেন। জাতিসংঘ যে এসডিজি গোল, যেটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, সেই গোলগুলো তার ভিতরে একটি অন্যতম হলো যে আমাদের পরিবেশকে রক্ষা করা, পরিবেশ বান্ধব কর্মসূচি হাতে নেওয়া সকল ক্ষেত্রেই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি অনেক আগেই বলে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশ রক্ষার ক্ষেত্রে কি চমৎকার করে বলেছেন হাদিসে, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু তায়রুন আও ইনসানুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। কোন মুসলমান যদি কোনো গাছ লাগায় অথবা কোনো শস্য করে এবং সেখান থেকে কোনো পশু পাখি অথবা মানুষ সেখান থেকে ভক্ষণ করে, তাহলে এটি হবে চ্যারিটি। আমরা মনে করি নামাজ পড়লে শুধু শুধু ইবাদত, নামাজ মুসলমানের 24/7 is ইবাদা, to obey the system of Allah সুবহানাহু ওয়া তাআলা, to obey the Quran and Sunnah, এটি হলো ইবাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথ এবং কোরআন সুন্নাহর আলোকিত পথে পরিচালিত হওয়া, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগেই বলেছেন। এবং এমনকি এটিও বলেছেন, ইযা কামাতিস সাআতু ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন ফালয়াগরিসহা। কারো এখন কিয়ামত একেবারে এসে গেছে, আমি দেখছি কিয়ামত, অথচ আমার হাতে যদি একটি চারা থাকে বৃক্ষ, তাহলে সেটিও রোপণ করার জন্য আল্লাহ রাসূল বলছেন ফাল ইয়াগরিসহা, সেটি যেন সে রোপণ করে। অর্থাৎ পরিবেশ বান্ধব কত চমৎকার ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ পরিবেশ রক্ষার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণকে উনি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। দেখুন, এখানে কোথাও যদি কোনো পানি থাকে, যে আবদ্ধ পানি, সেই আবদ্ধ পানিতে প্রস্রাব করা নিষেধ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মা'ইদ দাইম, আবদ্ধ পানিতে কেউ প্রস্রাব করবে না, কারণ পরিবেশ দূষিত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছ কাটা নিষেধ করেছেন, ফলবান বৃক্ষ কাটা নিষেধ করেছেন। কেন? পরিবেশ দূষিত হচ্ছে। আজকে গ্রিন হাউস ইফেক্ট কেন হচ্ছে? আজকে পরিবেশ দূষণের কারণে আজকে আমাদের যে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই যে একটি ভারসাম্যহীনতা আসছে, সেই ভারসাম্যহীনতা দূর করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 1500 বছর আগেই তিনি সেটি বলে দিয়েছেন। আর সবচেয়ে মজার বিষয় হলো যে জাতিসংঘ আজকে যে বিষয়গুলো বলছে, এইগুলোর সাথে যদি আমরা ইসলামের কম্পারিজন করি, তাহলে আমরা দেখতে পাবো যে ইসলামের যে মাকাসিদুশ শরিয়া, মাকাসিদ যেটা, এটি ইসলামী ব্যাংকিং এবং ফাইন্যান্সের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং উসুলে ফিকহের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে বলা হয় অবজেক্টিভস অফ শরিয়া। শরিয়ার মূল উদ্দেশ্য কি? সেই মূল উদ্দেশ্যের ভিতরে তিনটি বিষয় আছে, একটা দরুরিয়াত, একটা হলো তাহসিনিয়াত, আর একটা হলো হাজিয়াত। দরুরিয়াত, হাজিয়াত এবং তাহসিনিয়াত। তো দরুরিয়াত যেটা অতি আবশ্যকীয় যে বিষয়গুলো, সেই অতি আবশ্যকীয় বিষয়গুলোর ভিতরে আবার পাঁচটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই পাঁচটি বিষয়ের ভিতরে কিন্তু আমাদের এই পরিবেশ সহ মৌলিক যে অধিকারগুলো আছে, হিউম্যান রাইটস, হিউম্যান যেগুলো এনভায়রনমেন্টকে রক্ষার জন্য, সবকিছু এই পাঁচটির ভিতরে রয়েছে। পাঁচটি, একটি হলো হেফজুদ্দিন, বিশ্বাসের যে নিরাপত্তা। দুই নম্বর হলো হেফজুন নাফস, জীবনের নিরাপত্তা। তিন নম্বর হচ্ছে হেফজুল আকল, বুদ্ধি বা ইন্টেলেকচুয়ালিটির প্রোটেকশন। এবং চার নম্বর হলো হেফজুল নাসল বা বংশধারা নিরাপত্তা। এবং পাঁচ নম্বর হলো হেফজুল মাল, মালের নিরাপত্তা। তাহলে দেখুন, এই যে মাল কিভাবে আমরা অর্জন করব এবং কিভাবে আমরা ব্যয় করব, এটি কিন্তু কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের একটি অন্যতম প্রশ্ন হবে। এবং এই জন্যেই আমাদের সোর্স অফ ইনকাম হালাল হতে হবে। আবার আমরা কি এক্সপেন্ডিচার কি হবে সেটিও হালাল পন্থায় করতে হবে। I can not do whatever I want. এই জন্য ইসলামী ফাইন্যান্স বা ইসলামী ব্যাংকিং, ইসলামী ইকোনমির যে সিস্টেম, সেখানে হলো এটি হলো যে ওনারশিপকে স্বীকৃতি করে, বাট not unlimited. কিন্তু পুঁজিবাদী অর্থব্যবস্থায় সেখানে unlimited, you can do whatever you like. কিন্তু আবার সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় এখানে পার্সোনাল বা ওনারশিপকে অস্বীকার করে, যে রাষ্ট্রের সবকিছু রাষ্ট্রের, ব্যক্তি মালিকানা কিছু নাই। কিন্তু ইসলাম বলছে হ্যাঁ, সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু আপনাকে কাস্টোডিয়ান করা হয়েছে, আমাকে, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে এইগুলো আমার জন্য, আমার আল্লাহর পক্ষ থেকে আমানত। তাহলে এটা আমি I can not do whatever I want, আমি এখানে হারাম খাতে আমি ব্যয় করতে পারবো না। এই যে কনসেপ্টটা কত চমৎকার ভাবে ইসলাম আমাদেরকে দিয়েছে। এবং এই যে পাঁচটি মৌলিক যে দরুরিয়াতের পাঁচটি মৌলিক অংশের ভিতরে যে আমাদের অর্থনৈতিক নিরাপত্তা, আমাদের পরিবেশগত নিরাপত্তা, আমাদের সামাজিক নিরাপত্তা, আমাদের সকল ক্ষেত্রেই দিনের প্রোটেকশন এবং আমাদের ইন্টেলেকচুয়াল প্রোটেকশন, এবং এইগুলোর কারণে মদ নিষেধ করা হয়েছে। যেমন বুদ্ধি বিবেক যাতে নষ্ট না হয় সেজন্য মদকে হারাম করা হয়েছে এবং জেনা ব্যভিচারকে হারাম করা হয়েছে যাতে করে আমাদের নসলকে বা আমাদের বংশধারাকে নিরাপদ রাখার জন্য। এভাবে দিনের ক্ষেত্রেও ইসলাম গ্রহণ করার পর আমি যদি দিন বেদিন হয়ে যাই তাহলে ইসলাম কিন্তু আমাকে রিদ্দা সেই বিচার করতে পারবে। ঠিক একইভাবে অর্থনৈতিক সম্পদ এটিকে সুরক্ষা করার জন্য ইসলাম যে বিধান দিয়েছে যে কেউ যদি চুরি করে তাহলে হাত কেটে দেওয়া, যদি সে নির্ধারিত পরিমাণে যদি চুরি করে এবং সেটা সংরক্ষিত অবস্থায় থাকে, তাহলে ইসলাম কিভাবে আমাদের অধিকারকে সংরক্ষণ করেছে এবং বিশেষ করে পরিবেশকে উন্নয়ন করার জন্য অত্যন্ত চমৎকারভাবে ইসলাম ব্যবস্থা করেছে। আমরা যদি আসি যে গ্রিন ব্যাংকিং, এবার গ্রিন ব্যাংকিংটা হচ্ছে এমন একটা ব্যাংকিং যা থেকে দেশ ও জাতি পরিবেশগত সুবিধা পায়। আজকে একবিংশ শতাব্দীতে আমরা যদি দেখি ক্লিন এনভায়রনমেন্ট রেভলিউশন বা গ্রিন ব্যাংকিং ঠিক একই তার একটি পার্ট, এবং এখানে পরিবেশ বান্ধব সবুজ ব্যাংকিং এর মাধ্যমে পরিবেশকে প্রাকৃতিক সম্পদের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে সুনিশ্চিত করা, এটি কিন্তু জাতিসংঘ এখন বলছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে সেটি বলেছেন। আরেকটি বিষয় যে আমরা ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখেছি, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে গ্রিন ব্যাংকিং কনসেপ্টটা উদ্বোধন যদিও বলা হয় যে এখানে এসেছে প্রথম, এবং 2003-এ আনুষ্ঠানিক এর যাত্রা শুরু হয়েছে এবং সিটি গ্রুপ, স্কটল্যান্ডের রয়্যাল ব্যাংক এবং ওয়েস্ট প্যাক ব্যাংকিং এর কর্পোরেশন এগুলোর মাধ্যমে। কিন্তু 2009-এ আমরা জানি যে আমেরিকার যে কংগ্রেসম্যান ক্রিস ভ্যান হলেন, উনি ইউএসএ প্রথম গ্রিন ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এই গ্রিন ব্যাংকিং এর কাজকে শুরু করেন এবং পরবর্তীতে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এবং গ্রিন ব্যাংকিং এর বেসিক্যালি দুটো জিনিস এখানে আছে, একটি হলো ইন্টারনালি গৃহ অভ্যন্তরে গ্রিন ব্যাংকিং, আরেকটি হলো ব্যাংকারদের দ্বারা তাদের বাণিজ্যিক এলাকায় অনুশীলন করা এবং তা সবুজ বনায়ন, অনলাইন ব্যাংকিং, হাইব্রিড কার জন্য লোন দেওয়া, শব্দ দূষণ হ্রাস করা এবং পলিউশন রোধ করা, virtual meetings, digital banking, email, online digital banking, যেটাকে আমাদের একজন অতিথি উনি বলেছেন ফিনটেক ফাইন্যান্সিয়াল টেকনোলজি এবং ডিজিটালাইজেশন, যেটি আমরা করছি। কাজে বাংলাদেশেও 2011 থেকে এটি শুরু হয়েছে এবং এটি আলহামদুলিল্লাহ একটা অ্যাক্টিভলি কাজ করে যাচ্ছে। কাজে আজকে আমরা যে সেমিনারটির আয়োজন করেছি, আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের এই গণ সচেতনতা তৈরি করা, এবং যেটি প্রফেসর কবির স্যার অলরেডি বলেছেন যে আমরা অনেকেই বলি, বক্তৃতার ক্ষেত্রে আমরা থিওরিটিক্যালি অনেক কথাই বলি ইসলাম এই করেছে, ইসলামের স্বর্ণযুগ কর্ডোবা, গ্রানাডায়, সেখানে ইউরোপিয়ান মধ্যযুগে সেখানে মুসলমানরা সারা পৃথিবীতে আলো ছড়িয়েছে, কিন্তু আমরা বর্তমানে আমরা কি করছি? আজকে আমরা যোগ্যতার ক্ষেত্রে সারা পৃথিবীর সাথে যে কম্পিট করার মতো সেই যোগ্যতা কি আমাদের আছে? আজকে আমাদের ইসলামী ব্যাংকিং সেক্টর গুলোতে যে শরিয়া স্পেশালিস্ট যারা আছে, তারা কি ব্যাংকিং এর ইসলামিক ফাইন্যান্সের ক্ষেত্রে তারা ওই বিভিন্ন মোড অফ ইনভেস্টমেন্ট গুলো ভালো করে বুঝেন? এবং সেখানে শরিয়ার যে এক্সপার্ট যারা আছেন তারা আবার ব্যাংকিং ক্ষেত্রে তারা দুর্বলতা আছে। এই যে কম্বিনেশনের অভাব রয়েছে, সেই কম্বিনেশনকে এস্টাবলিশ করার জন্য আমরা আশা করব আজকে আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেয়েছি। আমাদের যারা ব্যাংকিং ক্ষেত্রে যারা কর্ণধার রয়েছেন এবং ইসলামী ক্ষেত্রে যারা কর্ণধার রয়েছেন, আমাদের পারস্পরিক কম্বিনেশন এন্ড কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা আওকাফের মাধ্যমে আমরা একটি ইসলামী ব্যাংকিং ইউনিভার্সিটি আমরা করতে পারি, যেখান থেকে আমাদের স্কলাররা বের হয়ে যাবেন এবং ইসলামী ব্যাংকগুলোকে ইসলামাইজেশন করবে। আমাদের অনেক ক্ষেত্রে ইসলামী ব্যাংকগুলোকে ইসলামাইজেশন করা দরকার আছে। সেখানে অনেক ক্ষেত্রে শরিয়ার 100% সেই রুলস গুলো, রুলিংস গুলো সেখানে প্রতিফলিত হচ্ছে না। এবং এটা চমৎকার করে বলেছেন আমাদের সম্মানিত অতিথি যে সেখানে যারা শরিয়া এক্সপার্ট যারা আছেন তারা সত্য কথাগুলো অনেক সময় মন খুলে বলতে পারছে না, কারণ তাদেরকে অ্যাপয়েন্ট করা হয়েছে ব্যাংকের পক্ষ থেকে। আজকে সত্য কথা বলবে, বলবে যে এটা এখানে ডাউট, সুকুক, এখানে সন্দেহযুক্ত, এটাকে এখানে ব্যাংকের এটা ইনক্লুড করা যাবে না, দেখা যাবে পরের দিন উনি আউট। কাজেই তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট তাদেরকে থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট শরিয়া বোর্ড করতে হবে, যারা থাকবে সুপ্রিম সুভারেন এবং তারা থাকবে সম্পূর্ণ পাওয়ারফুল, তাদেরকে কেউ তাদের উপর কর্তৃত্ব করতে পারবে না। ঠিক একইভাবে আমাদের একটি বিশ্ববিদ্যালয় যদি হয় সেখান থেকে প্রোডাকশন আসবে। হ্যাঁ, ইতিমধ্যেই মালয়েশিয়া সহ সারা বিশ্বে অনেক প্রোডাকশন আমরা অনেক স্কলার আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যেমন আজকে ইউসুফ সুলতান সাহেব এবং আমাদের খালিদ সাইফুল্লাহ সহ অনেকে আছেন। আমরা তাদেরকেও আমরা অনুরোধ করব যে আসুন আমরা এটিকে একটি সামাজিক আন্দোলনের রূপ নেই আমরা, এবং আমরা সার্বিক সহযোগিতা করে ইসলামী ব্যাংকিং এবং গ্রিন ফাইন্যান্সিং কে একটি রোল মডেল, একটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত না করে আমি শুধু বলতে চাই যে আপনারা যারা এসেছেন কষ্ট করে এত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে ধন্যবাদ। শুধু ধন্যবাদ দিয়ে আমি খাটো করতে চাই না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, who is not grateful to almighty human being, he is not grateful to Allah at all. আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই সময়টুকুকে কবুল করুন এবং এই সময়ের মাধ্যমে আমাদের ইসলামী ব্যাংকিং সেক্টর এবং গ্রিন ফাইন্যান্সিং সেক্টরে একটি বিপ্লব নিয়ে আসুক, রেভলিউশন নিয়ে আসুক, যার মাধ্যমে আমাদের জনগণ উপকৃত হতে পারে এবং আমাদের পরিবেশকে আমরা সুন্দর করতে পারি, আমরা পরিবেশ বান্ধব একটি সমাজ আমরা যাতে করতে পারি। সারা উন্নত বিশ্বগুলো সেটি আন্দোলন এবং বাস্তবায়ন হচ্ছে, কিন্তু আমাদের বিভিন্ন সমস্যা আমাদের রয়েছে, আমরা যেন সেগুলোকে ওভারকাম করে একটি পরিবেশ বান্ধব ফাইন্যান্সিং সিস্টেম আমরা প্রতিষ্ঠা করতে পারি, যেখানে আমরা ইনভেস্ট করব গ্রিন বা সবুজ আয়নের ক্ষেত্রে তা আমরা বেশি বেশি করে ইনভেস্ট করব। সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে আবারও আন্তরিক মুবারকবাদ জানিয়ে, আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে, এবং আমাদের আজকে প্রফেসর কবির হাসান স্যার, উনি আমন্ত্রণ আমরা অফিসিয়ালি না দেওয়ার পরও উনি আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে ধন্য করেছেন, কৃতার্থ করেছেন, তাকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের সকল মেহমানদেরকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।